চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। উদ্দীপকটা লক্ষ্য করো, নিচের চিত্রটি পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে উদ্দীপকটা আমরা দেখি, উদ্দীপকের চিত্রটা। এখানে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে দেখা দেওয়া আছে দাম, গড় আয়, প্রান্তিক আয়, গড় খরচ, প্রান্তিক খরচ। আর এখানে এই রেখাটা দেখো তো বাম থেকে ডানে নিম্নগামী, এ আর রেখা, এম আর রেখা, আর এটা হলো এমসি রেখা, এটা হলো এসি রেখা, গড় ব্যয় রেখা, আর এটা হলো গড় আয় রেখা। তাহলে এটা সাধারণত এমআর আর এআর রেখা যেহেতু আলাদা, কাজে এটা একচেটিয়া বাজারের ভারসাম্যের একটা চিত্র। ওকে, শুরুতে আসি যে এখানে ক নম্বর প্রশ্ন আছে চারটা। প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো এক মার্কের, যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের শর্ত উল্লেখ করো। এখানে হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্যের শর্ত উল্লেখ করো। ওকে, এটাতে এক মার্ক। তাহলে আমরা আসি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্যের দুইটা শর্ত আছে। শর্ত দুইটা কি দেখো, প্রথম বা প্রয়োজনীয় শর্ত হলো এমআর ইকুয়াল এমসি, অর্থাৎ প্রান্তিক আয়। এমআর হচ্ছে মার্জিনাল রেভিনিউ বা প্রান্তিক আয়, আর এমসি হলো মার্জিনাল কস্ট বা প্রান্তিক ব্যয়। তাহলে প্রান্তিক আয় আর প্রান্তিক ব্যয় সমান হবে। আর দুই নম্বর হবে ভারসাম্য বিন্দুতে, যেখানে ভারসাম্য হবে সেই বিন্দুতে কি হবে, এমআর রেখার ঢাল ছোট হবে আর এমসি রেখার ঢাল বড় হবে। এই কথাটাকে আরও আরেকভাবে বলা যায় যে ভারসাম্য বিন্দুতে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠবে। ওকে, তারপর খ নম্বর বলছে ক্ষতি স্বীকার করেও ফার্ম উৎপাদন করে কেন? একটা ফার্ম ক্ষতি স্বীকার করেও উৎপাদন করে, এখন কোন শর্তে উৎপাদন করে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। উৎপাদন ক্ষেত্রে যখন এস দ্বারা স্বল্পকাল বোঝাচ্ছে, এখানে স্বল্পকালে গড় ব্যয় যখন দামের চেয়ে বড় হবে বা বেশি হবে, আবার দাম যখন গড় পরিবর্তনশীল খরচের চেয়ে বেশি হবে, সেই ক্ষেত্রে ফার্ম ক্ষতি স্বীকার করেও উৎপাদন চালিয়ে যাবে। কেন? এক্ষেত্রে যেহেতু দামটা গড় ভেরিয়েবল গড় পরিবর্তনশীল খরচের চেয়ে বেশি, এজন্য ফার্ম পরিবর্তনশীল খরচের পুরোটাই তুলে নিবে এবং স্থির খরচের যে অংশ আছে সেটারও কিছু অংশ উঠে আসবে। আর যদি উৎপাদন পুরোপুরি বন্ধ করে তাহলে কি হবে, স্থির খরচের পুরোটাই লোকসান হয়ে যাবে। এ কারণে এই শর্তে অর্থাৎ A C greater than P greater than A B C শর্তে ফার্ম উৎপাদন চালিয়ে যাবে। উৎপাদন চালিয়ে যাওয়ার উদ্দেশ্য হলো লোকসানটাকে আগের চেয়ে কমানো। এই যে এখানে আমি নোট দিয়েছি, এটুকু পুরোটাই লিখলেই যথেষ্ট। ঘ নম্বর দেখো, ঘ না গ নাম্বার, উদ্দীপক থেকে ফার্মটির ভারসাম্য দাম, উৎপাদনের পরিমাণ এবং অস্বাভাবিক মুনাফা নির্ণয় করো। তাহলে আসি এখানে গ নাম্বার, গ নাম্বার গ নাম্বার প্রথমে আমাদের লিখতে হবে যে চিত্রে বা উদ্দীপকে ভারসাম্য বিন্দু হলো ই, কারণ এক্ষেত্রে এ ভারসাম্যের যে দুইটা শর্ত, দুইটা শর্তই পূরণ হয়েছে। একটা হলো এমসি ইকুয়াল এমআর বা এমআর ইকুয়াল এমসি, আর একটা হলো দেখো এই যে এমসি রেখাটা এমআর রেখাটাকে নিচ থেকে উপরের দিকে কাট করেছে। তাহলে আমরা লিখব চিত্রে ভারসাম্য বিন্দু ই, চিত্রে ভারসাম্য ভারসাম্য বিন্দু ই, ঠিক আছে। অতএব দাম হবে, সুতরাং সুতরাং তোমরা এখানে লিখতে পারো ভারসাম্য বিন্দু ই, কারণ হলো এখানে দুইটা শর্ত পূরণ হয়েছে, M R equal M C হয়েছে, আর এম আর রেখার ঢাল ছোট, এম সি রেখার ঢাল বড়। এটা যদি লিখো তাহলে ভালো হয়, আর না লিখলেও সমস্যা নাই। তাহলে আমি লিখছি চিত্রের ভারসাম্য বিন্দু ই, ওকে। তারপর লিখবো সুতরাং, তাহলে দুঃখিত মানে হ্যাঁ, সুতরাং ভারসাম্য দাম কত হবে? এখন ভারসাম্য দাম দেখো, এই যে ভারসাম্য বিন্দু ই থেকে এই রেখাটা, এই রেখাটা এ আর রেখার সাথে এ বিন্দুতে ছেদ করছে, আর এ বিন্দু থেকে লম্ব অক্ষে পি থ্রি বিন্দুতে ছেদ করছে, তাহলে পি থ্রি হলো ভারসাম্য দাম। সুতরাং ভারসাম্য দাম, ভারসাম্য ভারসাম্য দাম, ভারসাম্য দাম কত সমান সমান ভারসাম্য দাম পি ইকুয়াল হবে কত, O P three, O P three. এখন আরে কি চেয়েছে, উৎপাদনের পরিমাণ। উৎপাদনের পরিমাণ হলো এই যে ভারসাম্য বিন্দু থেকে ভূমি অক্ষে যেইটা চলে যাবে এইটা কিউ ওয়ান, এটা হলো ভারসাম্য ভারসাম্য পরিমাণ, ভারসাম্য ভারসাম্য উৎপাদন বা ভারসাম্য উৎপাদনের পরিমাণ, ভারসাম্য উৎপাদন বা ভারসাম্য উৎপাদনের পরিমাণ কিউ ইকুয়াল কত হবে, কিউ ওয়ান, এখানে দেওয়া আছে Q one, O Q one, O Q one. এই যে ভারসাম্য দাম চেয়েছে দিলাম, ভারসাম্য উৎপাদনের পরিমাণ দিলাম। এখন অস্বাভাবিক মুনাফা নির্ণয় করো, যেহেতু এখানে দামটা বেশি আর গড় খরচটা, ও আবার গড় খরচটা আমাদের উল্লেখ করতে হবে, গড় খরচ এক্সট্রা উল্লেখ করি, এবং গড় খরচ, গড় খরচ কত হবে, গড় খরচ এসি, এসি সমান কত দেখো, এই যে এসি রেখাটা, এসি রেখাটা এই বিন্দু জি বিন্দু দিয়ে গেছে, জি বিন্দু বরাবর যদি লম্বা অক্ষকে টানি তাহলে এখানে পি টু আছে না, পি টু হলো গড় খরচ, তাহলে ও পি টু গড় খরচ এসি সমান ও পি টু, এগুলো নির্ণয় করলাম। তাহলে তাহলে কি দাঁড়ালো, ভারসাম্য বিন্দু পাইলাম, ভারসাম্য দাম ও পি থ্রি, ভারসাম্য উৎপাদন O Q O Q one, ভারসাম্য উৎপাদন ও কিউ ওয়ান, আর গড় খরচ A C equal O P two. আরেকটা বের করতে বলছে অস্বাভাবিক মুনাফা নির্ণয় করো। অস্বাভাবিক মুনাফা, এখানে দামটা গড় খরচের চেয়েও উপরে আছে, তাহলে অস্বাভাবিক মুনাফা হয়। ওকে, তাহলে আমরা অস্বাভাবিক মুনাফাটা নির্ণয় করি। অস্বাভাবিক মুনাফা আমরা জানি, আমরা কি জানি যে আমরা জানি আমরা জানি আমরা জানি মুনাফা, মুনাফা পাই, মুনাফাকে পাই দ্বারা প্রকাশ করে, equal T R minus T C, T R minus T C. এখন টি আর কি, টি আর মানে হলো গড় আয়, গড় আয়টা হলো এই যে গড় আয় হলো এই যে দামটা, দামের সাথে যখন উৎপাদনের পরিমাণ গুণ করব তখন যেই অ্যামাউন্টটা পাবো সেটা হলো গড় আয়। তাহলে এখানে হবে পি গুণন কিউ, ও পি গুণন কিউ মাইনাস এসি গুণন কিউ। এটা এটা আলাদাভাবে আমরা করে নিতে পারি যে টিআর আলাদা, টিসি আলাদা, তারপর আমরা পাই বের করতে পারি। তা আমার এখানে জায়গা কম, এই জন্য আমি ইয়ে করলাম। তাহলে দেখো ও পি কিউ মানে কি? পি কিউ মানে এ দেখো O P three F Q one, এটা পুরোটাই হলো আয়। ও পি থ্রি, ও এখানে পি থ্রি, পি এর মানটা হলো পি থ্রি আর কিউ এর মানটা হলো ও কিউ ওয়ান, ঠিক আছে, মাইনাস এসি হলো P two, O P two, A C হলো ও পি টু আর কিউ হলো কিউ ওয়ান। আবার লিখতে পারো, তাহলে কি দাঁড়াচ্ছে? O P three F Q one, O P three F Q one minus এখানে টিসি কত? O P two G Q one, O P two G Q one. দেখো এই যে এই আয়তাকার ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা থেকে এই যে এইটা যদি বাদ দেই তাহলে কি থাকে দেখো তো, তাহলে এই যে P two P three F G এই অংশটা থাকে, এই অংশটা, এইটাই হলো অস্বাভাবিক মুনাফা বা অতিরিক্ত মুনাফা। তাহলে আমরা এখানে লিখব যে পি ওয়ান, এই যে P two P three F G, P two P three F G, এটা গ্রেটার দেন জিরো, তাহলে এটা হলো অস্বাভাবিক মুনাফা। এখানে আমরা লিখতে পারি অতএব, অতএব অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক অস্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা সমান কত? P two P three F G. এটা অস্বাভাবিক মুনাফা হলো P two P three F R G. এটাই, এটা তোমরা আলাদাভাবেই করে নিতে পারো, যে টিআর আলাদাভাবে, তারপর টিসি আলাদাভাবে, আমি একসাথে করে দিয়েছি। ওকে, তারপর এখন ঘতে আমরা চলে যাব। উদ্দীপকে ফার্মটি যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে তবে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। স্বাভাবিক উদ্দীপকে ফার্মটি যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে তবে চিত্রের রেখাগুলো কিভাবে পুনর্বিন্যস্ত হবে। এক্ষেত্রে যদি স্বাভাবিক মুনাফা অর্জন করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে এসি রেখাটা এ বিন্দু দিয়ে যেতে হবে। তাহলে উদ্দীপকে ফার্মটি যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে তবে এসি রেখা কি বিন্দু দিয়ে, এইটা হবে এফ, এটা হলো এফ বিন্দুতে স্পর্শ করবে। এসি রেখাটা কি করবে, এ বিন্দু দিয়ে যাবে বা এ বিন্দুতে স্পর্শ করবে। তাহলে নিচে বিষয়টা দেখো, চিত্রটা এখানে আমি এঁকে দিয়েছি আগেই। এই চিত্রটাই জাস্ট এখানে এসি রেখাটা আছে না, এসি রেখাটা এফ বিন্দুর নিচে ছিল আর এখানে এসি রেখাটা এফ বিন্দু দিয়ে যাবে, দেখো। ওকে, এসি রেখাটা এই এই বিন্দু দিয়ে যাবে। এই চিত্রই এই চিত্রই তোমরা অঙ্কন করবা, উদ্দীপক থেকে এই চিত্রই অঙ্কন করবা। জাস্ট এই এসি রেখাটা, এসি রেখা যেটা আছে সেটা আমরা এ বিন্দু দিয়ে দিব। দেখো এ বিন্দু দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের মুনাফাটা বের করে দেখাতে হবে। তাহলে এখানে ভারসাম্য বিন্দু এফ, এই বিন্দু অনুসারে আয় কত ব্যয় কত বের করে দিতে হবে। যদি স্বাভাবিক মুনাফা বের হয়, অর্থাৎ মুনাফা যদি শূন্য হয়, তাহলে আমরা যে বলছি যে এসি রেখা এই বিন্দু দিয়ে স্পর্শ করবে, তাহলে এটা প্রুভ হবে। তাহলে আসা যাক, এখানে ভারসাম্য বিন্দু কোনটা? ই বিন্দু। ভারসাম্য বিন্দু ই বিন্দু। চিত্রে আমরা দিই চিত্রে ই ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু। ওকে, তাহলে এখানে দাম কত? ভারসাম্য দাম, দাম পি ইকুয়াল ও, এই যে P three, O P three. তারপর পরিমাণ কত? পরিমাণ, উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণ কিউ ইকুয়াল হবে O Q one, O Q one. আর একটা খরচ কত হবে? গড় খরচ, গড় খরচটা কিন্তু দামের সমান ও পি থ্রি। খরচ, গড় খরচ, এখানে গড় খরচ, গড় খরচ এসি ইকুয়াল কত হবে? O P three, O P three. ঠিক আছে, গড় খরচটাও ও পি থ্রি মানে অর্থাৎ দামের সমান হয়ে গেল। এখন আমাদের টিআর বের করতে হবে, টিসি বের করতে হবে, আলাদাভাবেই বের করতে পারো, একসাথে বের করতে পারো। আচ্ছা, এটা আমি আলাদাভাবে দেখাচ্ছি। দেখো এখানে টিআর কত? টিআর ইকুয়াল দাম গুণন কিউ। ওকে, তাহলে দাম কত হবে? ও দাম হলো P equal O P three, O P three গুণন O Q one, O Q one সমান সমান কত? সমান সমান কত হবে? দেখো O P three F Q one, O P three F Q one, O P three F Q one. Okay, O P three F Q one. এখন খরচ কত হবে? টিসি কত হবে? দেখো টিসি কত হবে? টিসি হবে এটাই, কারণ এটাই তো গড় খরচ, তাই না? এসি গুণন এসি গুণন কিউ, অর্থাৎ কি হবে? O P three, O P three গুণন Q O Q one. Okay, সমান সমান করে তো দাঁড়াচ্ছে O P three F Q one, O P three F Q one. ঠিক আছে, তাহলে এখানে মুনাফাটা আমাদের আসবে। মুনাফা কত? মুনাফাকে পাই দ্বারা প্রকাশ করে, মুনাফা equal T R minus T C. তাহলে টিআর কত? টিআর হলো O P three F Q one, O P three F Q one minus এটাই টিসিও, এটা O P three F Q one, তাহলে জিরো। ওকে, জিরো মানে স্বাভাবিক মুনাফা।
তাহলে আমরা যেহেতু জিরো বের করেছি, সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এসি রেখাটা এফ বিন্দু দিয়ে স্পর্শক হলে স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। ঠিক আছে, এই কথাটা আমরা লিখে দিব। ধন্যবাদ।